নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো নিরামিষ পনিরের তরকারি। তো প্রথমে আমি কিছু পনির নিয়ে নিয়েছি, এর মধ্যে নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আমি মাখিয়ে নেব। এদিকে আমি কড়াইতে সাদা তেল গরম করতে দিয়েছি। এবারে পনিরগুলো হালকাভাবে ভেজে নেব। আমি সব পনিরগুলো ভেজে তুলে নিলাম। এবার সেই পনির ভাজা তেলের মধ্যেই কিছুটা সর্ষের তেল দিয়ে এর মধ্যে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দেব। এরপরে পনিরে দেওয়ার জন্য আমি আলু কেটে নিয়েছি, আলুগুলো ভেজে নেব। আমি পনিরে দেওয়ার জন্য মশলা করে নিলাম। এর মধ্যে দুটো টমেটো, একটুখানি আদা আর একটু চার মগজ দিয়ে এই মশলাটা করে নিয়েছি। এর মধ্যে কিছুটা নুন আর হলুদ দিয়ে দেব। এই মশলাটার মধ্যে একে একে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। এক চামচ জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চিনি আর হলুদ গুঁড়ো। এর মধ্যে একটু জল দিয়ে দিলাম। এদিকে আমার আলু ভাজাটা হয়ে গেছে। এর মধ্যেই আমি ওই মশলার পেস্টটা পুরো দিয়ে দেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এই অবস্থায় আমি এর মধ্যে জল দিয়ে দেব পরিমাণ মতো। আমার ঝোল ফুটে গেছে। এই অবস্থায় আমি পনিরগুলো সব দিয়ে দেব। আমার পনিরের তরকারি হয়েই গেছে। এর উপর দিয়ে আমি একটু গরম মশলা ছড়িয়ে দেব আর দেব কসৌরি মেথি। আমার নিরামিষ পনিরের আলুর তরকারি হয়ে গেছে। এবার যে যেরকম ঝোল খাবে সে সেরকমভাবে নামাবে। আমার এতটা ঝোল লাগবে তো আমি এরকমভাবেই নামাবো। তো কীরকম কী হয়েছে তোমরাও এরকমভাবে রান্না করে আমাকে জানাবে। আজকের মতো এখানেই, আবার আসবো নেক্সট ভিডিওতে। টাটা।